দর্শক আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদেরকে জানাবো এই মাজারটা কেন ভাঙলো, কে ভাঙলো, ভাঙ্গার কারণ কি, এই বিষয় নিয়ে আমরা একটা সাক্ষাৎকার নিতেছি। তো যে মাজারের দায়িত্ব ছিলেন ওনার সাথে আমরা একটু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা জানতে পারছি যে এই মাজারটা কিছুদিন আগে ভাঙ্গা হয়েছে।
হুম,
এই ভাঙ্গার কারণটা কি আপনারা জানেন কেন ভাঙ্গা হলো?
কি কারণে ভাঙ্গা হয়েছে এটা ওরা ভালো জানে যারা ভাঙছে। মোটা মোটামুটি যা শুনছি তাতে শুনছি এটা শরিয়া বিরোধী কাজ।
মানে আপনাদের, হ্যাঁ, মানে শুধু শরিয়া বিরোধী কাজ হয় এই কারণে ভাঙ্গা হয়েছে,
শরিয়া বিরোধী কাজ এটা। মাজারে মানুষ আসে, সালাম ভক্তি করে, ভক্তি করা নিষেধ, এটা শরিয়া বিরোধী কাজ হয়, এই জন্য তারা ভেঙে দিছে।
ভাঙ্গা দিছে। আচ্ছা, আপনার ভাঙ্গার পরে মানে আপনাদের পদক্ষেপ কি? এটা নিয়ে কি কোনো মামলা করছেন বা কোনো কিছু করছেন?
না, কোনো মামলা আমরা এখনো করি নাই।
মানে মামলা কি করবেন?
দেখি ভবিষ্যৎ কি, সরকার কি নির্দেশনা দেয়, সরকারের নির্দেশনার উপর এটা নির্ভর করবে আমরা মামলা করব কি না করব।
ও জি। আমরা জানতে পারছি যে এখানে মানে মাজারটা তো অনেক বড়, আমি ঘুরে ঘুরে দেখছি, তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আর দায়িত্ব ছিলেন আপনি, এটা আপনি কিভাবে সামাল দিবেন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি অনেকই হয়েছে, এটা আল্লাহ পাক যেভাবে আমাদের সামাল দেওয়ায় আমরা ঠিক ওইভাবেই সামাল দেবো। আমাদের নিজেকে তো কিছু করার নাই।
আচ্ছা, যখন এটা ভাঙ্গা হয় তখন কি আপনারা ছিলেন না এখানে?
না, কেউ ছিলাম না আমরা, আমরা কোনো বাধা দিই নাই,
কেউ ছিলেন না? মানে আপনাদের বক্তবিন্দু ছিল না? তো যারা ছিল তারাও বাধা দেয় নাই।
ছিলই না কেউ এখানে।
ও,
তরিকাপন্থীর লোকরা কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ করে না, করে নাই এ পর্যন্ত, ভবিষ্যতেও করবো না। আমরা ঝগড়া বিবাদে জড়াইতে চাই না আমরা।
তো প্রিয় দর্শক, আসলেও তরিকা ওনারা যারা ছিল,
এটা এটা সরকার যা করে এটাই আমাদের জন্য যথেষ্ট।
তো প্রিয় দর্শক, যদি ওনাদের পক্ষ থেকে যদি এটা বাধা আসতো, হয়তো এই পক্ষ দশ বারো জন মারা যেত, ওই পক্ষ দশ বারো জন মারা যেত। তো ওনারা একটা ধৈর্যের পরিচয় দিছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য, একটা বিশাল অঙ্কের অ্যামাউন্টের টাকার ক্ষতি হয়েছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।